বামেরা বিজেপিকে ভোট দেওয়ার ওরা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছে। আমাদের মূল লড়াই হচ্ছে বিজেপি একটা ফ্যাসিস্টিক দল এবং এই দল গণতন্ত্র মানে না, সংবিধানকে ধ্বংস করতে চাইছে এবং ভারতবর্ষকে আরও পিছিয়ে দিতে চাইছে। এবং যারা সম্পূর্ণভাবে আমাদের দেশের যে পরম্পরা, আমাদের দেশের যে সম্প্রীতির যে একটা ইতিহাস, সেটাকে ধ্বংস করতে চাইছে। এবং নরেন্দ্র মোদী, যিনি এদের কাছে হচ্ছে ভগবান, তিনি হচ্ছেন ভারতের ইতিমধ্যেই প্রায় 80% একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করে ফেলেছেন এবং তার বাকি আছে দেশে ফ্যাসিবাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এদের বিরুদ্ধে সর্বাত্মক লড়াই, শুধু ভোটের লড়াই নয়, ভোটের পরেও মতাদর্শগত সাংস্কৃতিকভাবে এদের বিরুদ্ধে বামেদের লড়াই অব্যাহত থাকবে। এবং এই মুহূর্তে বিজেপি হচ্ছে ভারতবর্ষের মানুষের সবচাইতে বড় দুশ্মন এবং তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে এমন কিছু কাজ করছে এবং তা সুবিধা করে দেয় অনেক সময়তেই এই বিজেপিকে। বিশেষ করে তাদের মেরুকরণের যে রাজনীতি, এই মেরুকরণের রাজনীতিটা তো আমরা দেখছি। এবং তৃণমূল এবং বিজেপির মধ্যে যেটা বোঝাবুঝি আছে সেটা তো বিভিন্নভাবে বোঝা যাচ্ছে এবং এই মেরুকরণের রাজনীতির বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। তারা কাকে স্বাগত জানাচ্ছেন না জানাচ্ছেন সেটা আমি ধিক্কার জানাচ্ছি তাদের প্রতি, বিজেপির প্রতি এবং তৃণমূল প্রতি আমাদের ধিক্কার। এই দুটো শত্রুর বিরুদ্ধে আমাদের লড়াই, এরা একে অপরের পরিপূরক। বামেদের যে রাজনীতি, বামেদের যে মতাদর্শ আছে তার একেবারে নখের যোগ্য না তারা। এবং এই যে বিজেপি যদি আজকে 400 সিট পাবে, 350 সিট পাবে, 370 সিট পাবে, যদি তারা নিশ্চিতই থাকতো তাহলে সুরাটে এবং 4টা জায়গাতে বিরোধী দলের প্রার্থীদের নমিনেশন পেপার জোর করে বাতিল করে দিল কেন? শুধু একজনের না, এমনকি ডামি ক্যান্ডিডেট আরও 8 জন যে অন্য অন্য রাজনৈতিক দলের প্রার্থী, তাদেরও জোর করে নমিনেশন পেপার বাতিল করে দিয়েছে। কেন আজকে নরেন্দ্র মোদী এবারে বিভিন্ন জনসভায় তিনি যে বক্তৃতা দিচ্ছেন, সেই বক্তৃতাতে তিনি একেবারে ধর্মগুরুর মতন বক্তৃতা দিচ্ছেন। তিনি নিজেকে ভগবান বলে মনে করে মানুষকে এই ধর্মের ভয় দেখিয়ে ভোট চাইছেন কেন? তাহলে তিনি তো কখনো তার অর্থনৈতিক কর্মসূচি কি বা সামাজিক কর্মসূচি কি, দেশের ভালো মন্দটা কি হতে পারে, ছেলে মেয়েদের কাজের বিষয়টা কি হতে পারে, কৃষকদের আয়টা কিভাবে বাড়ানো যায়, এই সমস্ত বিষয় তো বলছেন না। বলছেন শুধু একটা কথাই যে তিনি হিন্দু রাষ্ট্র করে দেবেন এবং তার মানে হচ্ছে ভারতবর্ষে একটা হিন্দু যেমনভাবে ওই আফগানিস্তানে যেমনিভাবে একটা তালিবানি রাজত্ব করেছে, ভারতবর্ষে একটা হিন্দু তালিবানি রাজত্ব ভারতবর্ষে তারা করতে চায়।
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।